বিরতির পর স্বাগত। সদ্য সমাপ্ত হলো ভারতের লোকসভা নির্বাচন, সামনেই রয়েছে ভারতের তিন রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করছে সবকটি দল। আগামী সপ্তাহ থেকে তিন রাজ্যের নির্বাচনী প্রচারে নামবে বিজেপি। জম্মু কাশ্মীর থেকে নির্বাচনী প্রচার শুরু করার পরিকল্পনা এই মুহূর্তে রয়েছে বিজেপির সর্বভারতীয় স্তরের নেতাদের। মোদী, শাহ এবং রাজনাথ সিংরা নামবেন ভোট প্রচারে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, আগামী সপ্তাহ থেকে তিন রাজ্যের নির্বাচনী প্রচার করতে যাচ্ছে বিজেপির শীর্ষস্তরীয় নেতারা, ইতিমধ্যেই কি জানতে পারছো বিজেপি সূত্রে?
দেখো অঙ্কিতা, প্রায় দশ বছর পর এবার বিধানসভা নির্বাচন হচ্ছে জম্মু কাশ্মীরে। স্বাভাবিকভাবেই একটা চাপ রয়েছে নির্বাচন কমিশনের। তার পাশাপাশি যেভাবে উপত্যকা বর্তমানে উত্তপ্ত, তাতে করে শান্তিপূর্ণ নির্বাচন করা কিন্তু রীতিমতো একটা চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে। আমরা দেখেছি বিজেপির শীর্ষস্থানীয় নেতারা বা কেন্দ্রীয় মন্ত্রীরা যখনই জম্মু কাশ্মীর সফরে গিয়েছেন এই রিসেন্টলি, তখনই কিন্তু তারা সেই ভোট প্রচারের কাজটা শুরু করে রেখেছেন। অর্থাৎ প্রথম থেকেই সেই ভোট প্রচার বা বিজেপির আমলে যে কাশ্মীরে শান্তি ফিরছে বা আরো উন্নতির জন্য বিজেপিকে বিধানসভায় জেতাতে হবে, এমন বক্তব্য কিন্তু আমরা প্রায় শুনেছি যে সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীরা জম্মু কাশ্মীরে গেছেন সেই তাদের মুখে। এবার আনুষ্ঠানিকভাবে সেই ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে প্রচারও শুরু হচ্ছে। সেক্ষেত্রে জম্মু কাশ্মীরকে এগিয়ে রাখছে বিজেপি। জম্মু কাশ্মীর থেকে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা তারা তোমার নির্বাচনের প্রচার শুরু করবে। আমরা দেখেছিলাম ইতিমধ্যে মোদি মোদিও গিয়েছিলেন জম্মু কাশ্মীরে এবং জম্মু কাশ্মীরে কিন্তু শান্তি এবং প্রগতির জন্য তিনি বিজেপিকে জয়যুক্ত করার আহ্বান রেখেছেন জম্মু কাশ্মীরবাসীর কাছে। এবং সেদিক থেকেই যে বিজেপি এগোবে জম্মু কাশ্মীরে, ভোট প্রচার যে একেবারে কাটায় কাটায় হবে এমনটা কিন্তু মানে কোনো সন্দেহ নেই। দেখো, যদি লাস্ট লোকসভার যদি ট্রেন্ড দেখো, সেক্ষেত্রে যারা ইন্ডি জোটের বা ইন্ডিয়া জোটের যে শরিক রয়েছে ওমর আব্দুল্লাহর দল, সেই ওমর আব্দুল্লাহর দল কিন্তু একদম বিজেপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। অর্থাৎ বিজেপিও দুটো লোকসভায় জিতেছে এবং ওমর আব্দুল্লাহর দলও দুটো লোকসভাতেই জিতেছে এবং একটি ইন্ডিপেন্ডেন্ট জিতেছে। তো সেক্ষেত্রে দেখা যায় কংগ্রেস সেভাবে ঘাঁটি গাড়তে না পারলেও ওমর আব্দুল্লাহ কিন্তু বিজেপির একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। এবং ওমর আব্দুল্লাহ এক সময় মুখ্যমন্ত্রী ছিলেন জম্মু কাশ্মীরের, তো সেক্ষেত্রে তিনি একটা পলিটিক্যাল অ্যাডভান্টেজ পাবে। পাশাপাশি মেহবুবা মুফতির উপরে যথেষ্ট ভরসা রাখছেন, তবে মেহবুবা মুফতির কিন্তু ফলাফল লোকসভা নির্বাচনে সেভাবে ভালো নয়, যে কারণে মেহবুবা মুফতিকে বিশেষ চাপ মনে করছে না বিজেপি শিবির। তবে বিজেপি একাই লড়ছে সেই ভোটে, জম্মু কাশ্মীরের বিধানসভা ভোটে। অন্যদিকে আমরা দেখি যে ঝাড়খণ্ড বা হরিয়ানা, হরিয়ানার ক্ষেত্রেও আমরা যদি দেখি লোকসভা নির্বাচনে একেবারে কাটায় কাটায় টক্কর হয়েছে বিজেপির সঙ্গে কংগ্রেসের। তো সেক্ষেত্রে একটা বড় চাপ থাকছে আহ তোমার হরিয়ানা এবং যদি ঝাড়খণ্ডের দিকে আমরা দেখি, ঝাড়খণ্ডে বর্তমানে যে হেমন্ত সোরেনের সরকার রয়েছে, হেমন্ত সোরেন যখন জেলে গিয়েছিলেন সেক্ষেত্রে তখন তার সরকার সামলেছিলেন চম্পাই সোরেন, এবং চম্পাই সোরেনের যথেষ্ট ক্লিক রয়েছে, পাশাপাশি তিনি একজন ভালো সংগঠক হিসেবে পরিচিত এবং যে এতদিন যে হেমন্ত সোরেন যে কদিন জেলে ছিলেন সেই সময়টা তিনি সরকারে চালিয়েছেন। তো সেক্ষেত্রে তারও যে একটা লবি তৈরি হয়েছে বা তারও একটা তার সমর্থনে একটা যে অংশ রয়েছে এমনটা কিন্তু কোনো সন্দেহ নেই। এবার চম্পাই সোরেন যদি সেক্ষেত্রে বিজেপিতে যোগ দেয় তবে স্বাভাবিকভাবেই জে এম এম বা হেমন্ত সোরেনের দলের যে ভোট কাটবে তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। অন্যদিকে Loksabha তে একেবারে খুব ভালো ফলাফল করেছে ঝাড়খণ্ডে বিজেপি। অন্যদিকে যদি বিধানসভা দেখো, বিধানসভাতেও কিন্তু একেবারে বিরোধী দলের ভূমিকা পালন করছে বিজেপি। তো সেক্ষেত্রে বিজেপি যথেষ্ট শক্তিশালী ঝাড়খণ্ডে, এবং চম্পাই সোরেন যদি বিজেপিতে যোগ দেন তো সেক্ষেত্রে জেএমএম এর বা হেমন্ত সোরেনের যে ভোট কাটবে এটা কিন্তু অবশ্যম্ভাবী। পাশাপাশি আমাদের একদম কাটায় কাটায় ভোট হবে কিন্তু, বা কাটায় কাটায় লড়াই হবে, তিনটি রাজ্যতেই কাটায় কাটায় লড়াই হবে। সেক্ষেত্রে যদিও জম্মু কাশ্মীরে বিধানসভা যেহেতু দশ বছর হয়নি, তো সেহেতু বিধানসভার সেইভাবে ফলাফল বা রেজাল্ট টানাটা বা সেভাবে যুক্তিযুক্ত নয়। তো সেক্ষেত্রে Loksabha র যে ভোটের কথা বললাম, কাটায় কাটায় টক্কর রয়েছে। অন্যদিকে হরিয়ানাতেও যে কৃষক আন্দোলন হয়েছিল সেই কৃষক আন্দোলনের উৎপত্তি স্থল কিন্তু সেই হরিয়ানা, অর্থাৎ সেই হরিয়ানার এখন কৃষকরা ঠিক কৃষকদের উপর নির্ভর করছে এবং সেই কৃষকরা যে বিজেপি সরকারের বিরুদ্ধে কিছুটা ক্ষোভান্বিত, সেই ফলাফল বা সেই আউটরিচ কিন্তু আমরা দেখেছিলাম ভোটের রেজাল্টে, যে কারণে একেবারে আহ কংগ্রেস একদম বিজেপির ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। তো সেক্ষেত্রে বলাই যায় যে একদম ভোট হবে কাটায় কাটায়, খুব কড়া লড়াই হবে। তবে সেক্ষেত্রে বিজেপি কিন্তু তাদের যে প্রচার, সেই ভোটের জন্য ঝোড়ো প্রচার ইতিমধ্যেই শুরু করবেন বা আনুষ্ঠানিকভাবে সেই নির্ঘণ্ট প্রকাশের পর থেকে শুরু করবেন এবং জম্মু কাশ্মীর থেকেই তার কিন্তু আনুষ্ঠানিক সূচনা হবে বলেই জানা যাচ্ছে। মোদি শাহ থেকে শুরু করে রাজনাথ সিং সকলেই কিন্তু জম্মু কাশ্মীর পাড়ি দিতে পারেন ভোটের প্রচারের জন্য, এমনটাই কিন্তু জানা যাচ্ছে বিজেপি সূত্রে।
একদমই শুভেন্দু, আমরা দেখেছিলাম যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই তিন রাজ্যে কিন্তু একেবারে ভরা ডুবি ছিল বিজেপি। তাই সেক্ষেত্রে এবার নির্বাচনে বিজেপি যদি তার ঘাঁটি মজবুত করতে হয়, যেহেতু একক সংখ্যা গরিষ্ঠতা নেই, তাই সেক্ষেত্রে এখন থেকে প্রচার শুরু করা দরকার, যার জন্য এই মরিয়া বিজেপি, কি বলবে?
একেবারেই দেখো, যদি সেইভাবে দেখি যে বিজেপির ফলাফলের যে ব্যাপারটা রয়েছে, তো সেক্ষেত্রে Loksabha র ঠিক আগে আগে বেশ কিছু ইস্যু সামনে এসেছিল, যে কারণে বিজেপির একটি ফলাফল এবং হরিয়ানার সেক্ষেত্রে কৃষক আন্দোলনকে অনেকেই দায়ী করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করছেন যে কৃষক আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের জেরেই কিন্তু হরিয়ানায় খারাপ ফলাফল। পাশাপাশি যে কাশ্মীরে তিনশো সত্তর ধারার বিলুপ্তি হয়েছে, সেই কাশ্মীরের তিনশো সত্তর ধারার পক্ষে যেমন অনেক মানুষ রয়েছেন, তেমন বিপক্ষেও কিন্তু প্রচুর মানুষ রয়েছেন। তো সেক্ষেত্রে কাশ্মীরেও কিন্তু সেই সেই ইস্যুটা কিন্তু কাজে লেগেছে। এবং অন্যদিকে যদি ঝাড়খণ্ডে দেখি, ঝাড়খণ্ডে সেভাবে কোনো এই চম্পাই সোরেন বা এই হেমন্ত সোরেনকে ঠিক লোকসভার আগে আগেই তার তাকে জেলে পাঠানো হয়েছিল, সিবিআই তাকে জেলে নিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে সেই যে ফলাফলটা আমরা দেখেছিলাম লোকসভায় ভালো রেজাল্ট করেছিল বিজেপি। তবে বর্তমানে যখন হেমন্ত সোরেন ছাড়া পেয়েছেন জেল থেকে, সেক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বিজেপির কাছে, কারণ বিজেপি স্বাভাবিকভাবেই হেমন্ত সোরেনের বিরুদ্ধে সিবিআই এখনো সেভাবে কোনো উপযুক্ত তথ্য প্রমাণ আনতে পারেনি, যে কারণে তাকে জেলে রাখা হতে পারে বা তাকে কারাগারে রাখা যেতে পারে, সেরকম কোনো উপযুক্ত তথ্য প্রমাণ কিন্তু এখনো জমা দিতে পারেনি সিবিআই। তো সেক্ষেত্রে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমানে হেমন্ত সোরেন, তার তার জন্য কিন্তু একটা প্রো সেন্টিমেন্ট বা প্রো হেমন্ত সোরেন সেন্টিমেন্ট একটা স্বাভাবিকভাবেই আদিবাসী মানুষদের মধ্যে বা ঝাড়খণ্ডের মানুষের মধ্যে একটা তৈরি হবে। তবে বিজেপি যথেষ্ট ভালো জায়গায় রয়েছে ঝাড়খণ্ডে এবং চম্পাই সোরেন যেমনটা জানাচ্ছিলাম, চম্পাই সোরেন কিন্তু যদি বিজেপিতে যোগদান করেন তবে তবে সেক্ষেত্রে জেএমএম এর ভোট কাটবে, কারণ চম্পাই সোরেন যথেষ্ট ক্লিন ইমেজের একজন ব্যক্তি এবং যথেষ্ট ভালো সংগঠক এবং তিনি এতদিন প্রচারের আলোতে সেভাবে জাতীয় রাজনীতির স্তরে ছিলেন না। সবে যখন হেমন্ত সোরেন জেলে গেলেন তখনই কিন্তু তার উপর সেই জাতীয় রাজনীতির যে প্রচারের আলো, সেই প্রচারের আলো পড়েছে এবং তখনই কিন্তু তার তার সম্বন্ধে অনেক কিছুই জানা গেছে যে তিনি একজন ভালো সংগঠক এবং ভিতর ভিতর তিনি সেই জেএমএম কে একদম শক্ত হাতে আটকে রেখেছিলেন যখন তাদের সেই নেতা হেমন্ত সোরেন একেবারে জেলবন্দি বা সরকার পড়ে যাওয়ার মতো অবস্থা, সেখানে কিন্তু চম্পাই সোরেন যথেষ্ট দক্ষভাবে সেই সরকার চালিয়েছেন। তো সেক্ষেত্রে বলাই যায় বা বোঝাই যায় যে চম্পাই সোরেন যথেষ্ট ভালো একজন সংগঠক এবং এরকম একজন সংগঠক যদি হাতছাড়া হয়ে যায় জেএমএম এর, তো সেক্ষেত্রে ভোট কিন্তু কাটতে পারে।
একদমই হুম
তবে বিজেপি সেই সমস্ত দিক মাথায় রেখেই প্রচারে নামবে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা নেই বিজেপির, তাই ইতিমধ্যেই এই তিন রাজ্যের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রচারে নামতে চাইছে বিজেপির শীর্ষস্তরীয় নেতৃত্বরা। তাই আগামী সপ্তাহেই নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়বে প্রধানমন্ত্রী মোদী, অমিত শাহ এবং রাজনাথ সিং এর মতো তাবড় তাবড় নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।